আজও অন্ধকারে ডুবে গোটা গ্রাম। আলোর আশায় দিন গুনছে তিনশোটি পরিবার। বিদ্যুৎ বিভাগের কর্মীরা গ্রামে ঢুকতেই গাড়ি আটক করে বিক্ষোভে সামিল গ্রামবাসীরা। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের নিস্তরক গ্রাম পঞ্চায়েতের পানিয়ারচর গ্রামে আজও পৌঁছয়নি বিদ্যুৎ। ফলে সন্ধ্যা হতেই ঘোর অন্ধকার নেমে আসে গ্রাম জুড়ে। গ্রামটি মূলত ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থান করায় কোনো সুযোগ সুবিধা পান না বলে জানান গ্রামবাসীরা। একই সঙ্গে তাদের অভিযোগ, বারংবার প্রশাসনের দরজায় দরজায় কড়া নেড়েও কোনো সুরাহা মেলেনি। বাঙালির সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো প্রায় শুরু হয়ে গিয়েছে বললেই চলে। হাতে গোনা মাত্র দুটো মাস বাকি পুজোর, আর তার জন্য আলো দিয়ে সেজে উঠেছে এই কোচবিহার জেলার প্রত্যেকটি শহর থেকে শহরতলি সর্বত্রই। চারিপাশে এখন আলো ঝলমলে পরিবেশ। ঠিক তখনই এমন একটি গ্রামের খোঁজ মিলেছে যেখানে বিদ্যুৎই পৌঁছয়নি এখনো। একুশ শতকে দাঁড়িয়ে আজও বিদ্যুৎহীন একটি গ্রাম। এই মাসের আর কয়েকটা মাত্র দিন পেরোলেই স্বাধীনতার আটাত্তরতম বর্ষে দেশবাসী আজাদি কা অমৃত মহোৎসব পালনে মেতে উঠবে, অথচ এদিকে একটা গোটা গ্রাম ডুবে আছে অন্ধকারে। আজও বিদ্যুতের আলো দেখেনি এই গ্রাম। প্রশাসনের দরজায় দরজায় কড়া নেড়েও মেলেনি সুরাহা, এমনই অভিযোগ গ্রামবাসীদের। দিনমজুর পরিবারগুলোর ঘরে বিদ্যুৎ নেই, ছেলে মেয়েদের পড়াশোনার অসুবিধা, মোবাইল আছে কিন্তু চার্জ দিতে পারেন না, গ্রামের রাস্তাও বেহাল, প্রসূতিদের হাসপাতালে নিয়ে যেতে সমস্যা হয় বলেও দাবি তাদের। কোনো গাড়ি ঢুকতে চায় না। দুদিকে ধান ক্ষেত, মাঠ, সুন্দর সাজানো গ্রামটি দেখলেই মন ভালো হয়ে যায়, কিন্তু যথার্থ অর্থে পিছিয়ে পড়া গ্রামে আজও নেই আলো। বছরের পর বছর ধরে অন্ধকারেই দিন কাটে গ্রামবাসীদের। সন্ধ্যা হলেই নেমে আসে ঘোর আধার। বাতির আলোই একমাত্র ভরসা। কেরোসিনের দাম বেড়েছে অনেকটাই, তাই বিদ্যুতের জন্য বিভিন্ন দফতর এবং প্রশাসনের দরজায় কড়া নাড়ছেন। তবে স্থানীয়রা যেমনটা জানাচ্ছেন, গত পঞ্চায়েত নির্বাচনের সময় ঘটা করে লোক দেখানোর বৈদ্যুতিক খুঁটি বসানো হয়েছিল, আশ্বাসও মিলেছিল ভোট মিটতেই গ্রামে বৈদ্যুতিক পরিষেবা চালু হবে। কেবল নামের খুঁটি বসানোর কাজ হয়েছিল। আজ হঠাৎ বিদ্যুৎ বিভাগের কর্মীরা সেই খুঁটি তুলে নিয়ে যেতে আসলেই ঘটে বিপত্তি। বৈদ্যুতিক বিভাগের কর্মীদের দুটি গাড়ি আটক করে দিয়ে তাদেরকে ঘিরে গ্রামবাসীদের বিক্ষোভ চলে। এরপরে পরিস্থিতি বেগতিক দেখে পঞ্চায়েত সমিতি সভাপতি পম্পা বর্মন গ্রামবাসীদের আশ্বস্ত করে এদিনের বিক্ষোভ তুলে নিতে বাধ্য করে গ্রামবাসীদের। এখন দেখার খবর সম্প্রচার হবার পর আদৌ কি এই গ্রামে আলো পৌঁছবে, সময় বলবে।
আমাদের একটা স্কুল, এসএসসি স্কুল আছে এবং একটা আশা দিদিমণির ঘর আছে এবং আইসিডিএস সেন্টার আছে। সেখানে লাইন নাই, সেখানে কোনো লোক থাকতে পারে না গরমের জ্বালায়। এবং এখানে আমরা সাতশো ভোটারের বসবাস, টোটাল সাতশো লোকের ভোটারের বসবাস, সেখানে কোনো বিদ্যুৎ নাই। আমরা অনেকবার জানাইছি এইচডিও এইচডিও বিডিও এবং অঞ্চলে, হ্যাঁ আমরা জানাইছি, আমাদের কোনো লাভ হয়নি। এবং তারপরে কিছুদিন পরে এখানে ইলেকট্রিক খুঁটি গাড়ানো হলো। খুঁটি গাড়ানোর পরে লাইন ঝুলাবে, সেখান থেকে খুঁটি কিছু বসানোর পরে কি হলো, এখান থেকে আবার খুঁটি নিয়ে অন্য জায়গায় চলে গেল। খুঁটি নিয়ে আজকে আবার দেখতেছি সেখানে আবার খুঁটি আনা উঠানোর জন্য প্ল্যান করে নিয়ে আসছে এরা। আমরা জিজ্ঞাসা করলাম, ভাই কী হয়েছে? যে এটা ডিএম এর অর্ডার, ডিএম থেকে অর্ডার দিছে, খুঁটিগুলো উঠাইতে হবে। আচ্ছা বলেন তো দেখি, আমরা যে এখানে সাতশো ভোটার আছি, তাহলে আমরা এখানে মানুষ বাস করি না জানোয়ার বাস করি?
সরকার কি এটা দেখতেছে না যেখানকার লোকের পরিষেবা দেওয়ার দরকার আছে? সরকার এত উন্নয়ন করতেছে, কিন্তু আমাদের এই বিদ্যুৎ অন্ধকারের জগতে ফেলে রেখেছে। আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া হইতেছে না, আমাদের বাচ্চা কাচ্চার খাওয়া দাওয়ার ভালো হচ্ছে না, নানান রকম সমস্যা আমাদের এখানকার মনে করো ইয়েরা করতেছে, বিভিন্ন ধরনের সমস্যা করতেছে।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি এখানে আমাদের সঠিকভাবে বিদ্যুৎ তাড়াতাড়ি পৌঁছানো হোক এবং মানুষকে অবিলম্বে তাদের বাসস্থান এবং প্রত্যেকটা মানুষকে পরিপূর্ণ করা হোক।